অনেক সময়ের কথা, মন্দিরা নামের এক পর্বতের পাশে এক জঙ্গলে পণ্ডিত নামের এক শিয়াল পণ্ডিত থাকতো। সে প্রতিদিন জঙ্গলে কিছু প্রাণী ও পাখিদের লেখাপড়া শেখাতো। ওই জঙ্গলের পাশে এক টুনি পাখি থাকতো তার ছানা নিয়ে। টুনি পাখি মূর্খ ছিল, তাই সে ঠিক করে তার ছানাদের শিক্ষিত করবে।
শোনো ছানারা, আমি তো মূর্খ, লেখাপড়া করিনি। এখন আমি বুঝেছি লেখাপড়ার কি দাম। তাই আমি ঠিক করেছি তোমাদের শিক্ষিত করব। তাই আমি ঠিক করেছি তোমাদের শিয়াল পণ্ডিতের কাছে নিয়ে যাব, লেখাপড়া করিয়ে শিক্ষিত করব। ঠিক আছে মা, আমরা লেখাপড়া করব, শিক্ষিত হব।
পরের দিন টুনি পাখি চলল তার ছানাদের নিয়ে শিয়াল পণ্ডিতের কাছে। টুনি পাখি গিয়ে দেখে কিছু প্রাণীদের শিয়াল পণ্ডিত পড়াচ্ছে। এই তোরা সব পড়, বল অ,
অ,
আ,
আ,
হর্ষই,
হাসাই,
দীর্ঘই। কি টুনি, এদিকে কি মনে করে আবার দুই ছানাকে নিয়ে এনেছো?
ও শিয়াল পণ্ডিত, আমার দুই ছানাকে তোমার কাছে লেখাপড়া করাতে চাই।
ও, এ তো ভালো কথা, কোনো সমস্যা নেই, তুমি রেখে যাও, আর কিছুক্ষণ পরে এসে নিয়ে যাবে পড়ানো শেষ হলে।
আচ্ছা শিয়াল পণ্ডিত, আমি রেখে গেলাম, কিছুক্ষণ পরে এসে নিয়ে যাব। আমি এখন চললাম।
এই কথা বলে টুনি পাখি ওখান থেকে চলে যায়। কয়েক ঘন্টা পর টুনি পাখি তার ছানাদের নিতে চলে আসে।
শিয়াল পণ্ডিত, এখন আমার ছানাকে নিয়ে যাই।
ঠিক আছে, আমার পড়ানো শেষ, তুমি এখন নিয়ে যেতে পারো, আবার কাল সকালে দিয়ে যাবে। এই শুনে টুনি পাখি তার ছানাকে নিয়ে যায়।
ছানারা, তোমরা ভালো করে লেখাপড়া করতে পারছো তো? হ্যাঁ, আমরা পড়তে পারছি। আজ আমরা পড়েছি অ আ আর ABCD পড়েছি। মা, তোমরা ঘরে থাকবে, আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি।
কিছুক্ষণ পর টুনি পাখি খাবারের জন্য বের হয়। কিছুক্ষণ পর টুনি পাখি খাবার নিয়ে চলে আসে। টুনি তার ছানা দুটোকে নিয়ে চলল শিয়াল পণ্ডিতের কাছে। কিছুক্ষণ যাওয়ার পর টুনি পাখি তার ছানা দুটোকে বলল,
আজ পড়া হয়ে গেলে তোমরা ওখানেই থাকবে, ঠিক আছে? মা, আমরা তো বড় হয়ে গেছি, আমরা একাই বাড়ি চলে যেতে পারবো। না ছানারা, তোমরা পারবে না, কারণ বনে অনেক হিংস্র প্রাণী আছে। আচ্ছা মা, ঠিক আছে। শিয়াল পণ্ডিত, ছানা দুটোকে রেখে গেলাম, ভালো করে পড়াবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, পড়ানোর শেষে আসবে।
ঠিক আছে।
এই বলে ওখান থেকে টুনি পাখি চলে যায়। বেশ কিছুক্ষণ হয়ে যায়, সকলে যে যার বাড়ি চলে যায়। কি ছানারা, তোমাদের মা এখনো আসেনি? তোমরা এখানেই বসো, তোমাদের মা আসলে তোমরা বাড়ি চলে যাবে, কেমন? শিয়াল পণ্ডিত ওখান থেকে চলে যায়। আর ছানা দুটি অপেক্ষা করতে থাকে তার মায়ের জন্য, আর বলতে লাগে,
কি রে ভাই, মা তো আসছে না, অনেকক্ষণ হলো, চল বনের আশপাশ থেকে ঘুরে আসি। না না, যাব না, মা রাগ করবে। তুমি শোনোনি মা কি বলেছে? এখানেই থাকতে, এসে আমাদের নিয়ে যাবে। মা জানবে না, ঘুরতে যাব আর আসবো। বনের ভিতরে যাব, যদি হিংস্র প্রাণী হামলা করে তবে কি হবে? না, আমি যাব না, তোমার যাওয়ার হলে তুমি যাও। ঠিক আছে, আমি যাব আর আসবো, মাকে বলবি নে। তুই দাঁড়া এখানে।
এই বলে বড় ভাই চলল ঘন বনের দিকে। একটু ভেতরে যাওয়ার পর তার খুব ভালো লেগে যায়।
ওহ, কি সুন্দর বন রে, দেখি আর একটু ভেতরের দিকে যাই, আরো ভেতরে হয়তো অনেক ভালো হবে।
সেই যে ঘুরে আসি বলে ভেতরের দিকে যায়, তার সামনে একটি হিংস্র বাঘ চলে আসে।
হা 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 হা, কি রে টুনির ছানা, কোথায় যাচ্ছিস?
এই কথা শুনে টুনির ছানার ভয় করতে থাকে।
যাই হোক, অনেকদিন পর একটি খাবার পেলাম, মজা করে খাবো।
না, আমাকে খেও না, আমার মা অপেক্ষা করছে, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও।
বাঘ ছানাটির কথা না শুনে তাকে খেয়ে ফেললো। অন্যদিকে তার ভাই অপেক্ষা করতে থাকে, কখন তার দাদা ফিরে আসবে অপেক্ষা করতে থাকে। তখনই তার সামনে মা চলে আসে আর বলল,
কি রে, তোর দাদা কোথায়? তাকে দেখছি না, সে কোথায়?
তখন সবকিছু খুলে বলতে থাকে তার মাকে। তখনই টুনি আরেকটা বাচ্চার খোঁজে বের হয়। আর কিছুটা যাওয়ার পর বনের ভিতর দেখে তার ছানাটির মাথা পড়ে থাকে, তার ছানাটির মেরে খেয়ে নিয়েছে। মনের দুঃখে টুনি নিজের বাসায় ফিরে গেল।